আসসালামু আলাইকুম, পরিপাটি সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, হ্যাঁ এই জায়গাগুলোতে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। এতটাই বৃষ্টি হচ্ছে যে মানে সব কিছু একদম রাস্তাঘাট সব ডুবে গেছে। বৃষ্টি কিন্তু ভালো লাগে সবারই, কিন্তু যখন সেটা অনেক বেশি হয়ে যায় বা অতিরিক্ত হয়ে যায় তখন আবার সেটাই আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। তো সারা রাত বৃষ্টি হয়েছে। সকালে আপনাদের ভাইয়া যাওয়ার আগে একটু কম ছিল, কিন্তু সে যাওয়ার পরপরই না একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। চোখে ঘুম, ঘুমাতেও ইচ্ছে করছে, আবার বৃষ্টি দেখতেও ইচ্ছে করছে। তো যাই হোক, তাকে আমি বিদায় করে দিয়ে কিছুক্ষণ বসেছিলাম। বসে এরকমভাবে বৃষ্টি দেখছি, হ্যাঁ বৃষ্টিটা উপভোগ করছি। যেহেতু ছেলে ঘুমাচ্ছে, তাকে ডাকছি কিন্তু সে উঠছে না। তো ভাবলাম যেহেতু সে উঠছে না, আমি ফাঁকে একটু নাস্তাটা করে নিই, যাতে সে উঠলে তাকে সাথে সাথে নাস্তা খাওয়াতে পারি। তো বৃষ্টিতে এমন একটা অবস্থা যে মানুষ বের হবে, আসবে, মানে কোথাও যাবে, রাস্তাঘাটে রিক্সাও তেমন পাওয়া যাচ্ছে না। রিক্সা পাওয়া গেলেও রাস্তাঘাটে এতটাই পানি যে অনেক জায়গায় রিক্সাও চলাচল করতে পারছে না। আর এই বৃষ্টির মধ্যে হ্যাঁ আসলে আজকে হেল্পিং হ্যান্ড উনিও আসতে পারবে না বুঝতে পারছি, কারণ অনেক বেশি বৃষ্টি। আর এই দেখেন আমার সোনা ঘুম থেকে উঠে, আসলে এতটাই বৃষ্টি, সে নাস্তা খাওয়ানোর পরে না এইভাবে বসে, আমি তাকে রুমে বসিয়ে দিয়ে একটু কাজ করছিলাম, এসে দেখি সে খুব মনোযোগ দিয়ে বৃষ্টি দেখছে। আমি তাকে ডাকছি কিন্তু সে মানে আমার ডাকে সাড়া দিচ্ছে না, সে বৃষ্টি দেখছে। অনেকক্ষণ পরে সে বুঝতে পারছে যে আমি তাকে ডাকছি বা তার সাথে কথা বলছি। আসলে এতটাই বৃষ্টি, বাচ্চা মানুষ তো, সে একা একা একটু ভয়ও পাচ্ছে যে এত বৃষ্টি হঠাৎ করে হচ্ছে। এই ফাঁকে বাসায় আসলে কাজও অনেক, তার মধ্যে বাসায় আরেকটু ঘটনা ঘটেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আগে দেখেন সে কি করছে। সে আমাকে অনেক প্রশ্ন করছিল, মানে তার তো এখনো কথা তেমনভাবে ফুটেনি, তো সে কিছু একটা বলার চেষ্টা করছে বা কিছু একটা আমাকে জিজ্ঞেস করছে, বাট আমি তার কথার উত্তর দিতে পারছি না, কারণ বুঝতে পারছি না। আর এই তো এখন তার একটু দুষ্টুমি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে তার দুষ্টুমি।
এটা মনে হয় বেশিরভাগ বাচ্চারাই এটা করে। আর এই যে বললাম যে একটা ঘটনা ঘটে গেছে, দেখেন আমার রান্নাঘরের হ্যাঁ প্রচুর বৃষ্টির পানি, আমি চুলা জ্বালাতে পারছি না। চুলাটা জ্বালালে না কেমন একটা মানে স্যাঁত স্যাঁত শব্দ করছে বৃষ্টির পানির কারণে। আর এই পানিগুলো এসেছে মূলত বৃষ্টি, বৃষ্টির সাথে অনেক বাতাস, আর যে অ্যাডজাস্ট ফ্যান আছে ওইটা দিয়ে বেশি বৃষ্টি হলে এই জায়গাটা দিয়ে অনেক পানি আসে। তো যাই হোক, রান্না করতে হবে, খেতে হবে। তো এই যে দেখেন শর্টকাট রান্না করেছি, একটু খিচুড়ি। আর এই যে ইলেকট্রিক চুলাটা, এটা আমি রুমে ডাইনিংয়ের উপরে এনে তারপরে কিন্তু রান্নাগুলো করেছি। অনেক সমস্যা হয়েছে, কারণ সব কিছু এখানে আনা, আবার রান্না করা, আবার রেখে আসা। রান্নাঘরের অবস্থা তো একদম বেহাল হয়ে আছে বৃষ্টির পানির কারণে। আমি কোনো রকমে যাতে পানিটা রুমের মধ্যে ঢুকে না যায় সেজন্য আমার বাসায় কিছু পুরাতন চালের বস্তা ছিল, যেগুলো সালার বস্তা বলে আর কি, তো আমি ওইটা দিয়ে পানিটা আটকিয়ে রেখেছি। আর এই তো এখানে এটা এনে একটু হালকা একটু পেঁয়াজ ভর্তা, সাথে একটু ডিম ভুনা করেছি, আর হচ্ছে এই যে খিচুড়ি করে নিয়েছি। বৃষ্টির দিন একটু খিচুড়ি না হলে আসলে বাঙালি চলে না। এমন একটা সিচুয়েশন, বাবুকে নিয়ে কি করব আসলে বুঝে উঠতে পারছিলাম না। পানি, আপনাদের ভাইও আসতে পারছে না, সে অফিসে গিয়েও একদম আটকিয়ে গেছে। এদিক দিয়ে ছেলেটাও না বৃষ্টি অনেক হওয়াতে কারেন্টও ঠিক মতো থাকছে না, সে খুব ভয় পাচ্ছে। সব মিলে আসলে একটা বেহাল অবস্থা পার করেছি। তো বিকেলে ছেলেকে ঘুম পাড়িয়ে একটু বৃষ্টি যখন কমেছে ভাবলাম একটু বারান্দায় যাই। গাছগুলো না একদম বৃষ্টির পানিতে গোড়াগুলো একদম অনেক বেশি নরম হয়ে গিয়েছে, তো এই জন্য আমি কিছুটা মাটি তাদের একটু মানে আলগা করে দিয়েছি। তো এতটা বৃষ্টির মধ্যে না মানুষের অনেক সমস্যা পড়তে হয়েছে বা অনেক সমস্যা মনে হয় পড়তে হবে, কারণ অনেকেই বলছে যে এত পানি মনে হচ্ছে বন্যা হবে। তো আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন সবাইকে সাবধানে রাখেন, বিপদ থেকে উদ্ধার করেন, এটা আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে কাউকে বিপদে পড়তে না। আসলে বন্যা হলে তো একদম মানে করুণ পরিস্থিতি গ্রামের মানুষদের হয়ে যাবে। আর দেখা গেছে আত্মীয় স্বজন অনেকেই থাকে গ্রামে, তাদের কথাও চিন্তা হয়, সবার কথাই চিন্তা হয়। যাই হোক, যেন এমনটা না হয়।
তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে না আমার ভীষণ ভালো লাগে। খারাপ হোক ভালো হোক, হ্যাঁ, যে জিনিসটা খারাপ লাগবে অবশ্যই বলবেন। আর আমার কথাতে হয়তো অনেক ভুল ত্রুটি হতেই পারে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বৃষ্টির পানির কারণে না গাছের সব পাতাগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। হয়তো বারান্দাটা অনেক নোংরা হয়েছে, সেটা পরবর্তীতে পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে। আর সাথে যে গাছগুলো পরিষ্কার হয়ে গেছে এটাও দেখতে ভীষণ ভালো লাগছে। এই যে এখানে নতুন কিছু গাছ লাগিয়েছিলাম, সবগুলো গাছেই না এত ফুল ধরেছে, বারান্দাটা একদম ফুলে ফুলে ভরা। তো দেখতে ভীষণ ভালো লাগে, রাত্রেবেলাও ভালো লাগে। এই যে গাছটা দেখছেন, শুধু পাতা আর পাতা, এত ভালো লাগে জানেন। ফেলে দেওয়া জিনিস যদি যত্ন করে রাখা যায় অনেক কিছু হয়। এটা আমার আগের বাসার একটা আন্টিরা যখন বাসা ছেড়ে চলে গিয়েছে তখন গাছটা ফেলে দিয়েছিল, আমি এনে লাগিয়েছি। আর এটা দেখছেন, এটা লজ্জাবতী গাছ। এটা আমার আম্মু নিচ থেকে মানে হাঁটতে গিয়েছিল তখন পেয়ে করিয়ে নিয়ে এসেছে, আমি গাছটা লাগিয়েছি। এটাও না ভীষণ ভালো লাগে। আকাশটা প্রচুর মেঘলা, মনে হচ্ছে আরও অনেক বেশি বৃষ্টি হবে। আবার হঠাৎ করে তাকালে না মনে হচ্ছে যে শীতকাল, অনেক কুয়াশা পড়ছে। এই আর কি, এক একটা সময় ওয়েদারটা এক এক রকম লাগছে। আর এখানে হচ্ছে বারান্দায় কিছু ফুল পড়েছে, তো ফুলগুলো আমি ফেলে দিব না, হ্যাঁ ফুলগুলো আমি নিয়ে যাব রুমে, দেখি কি করা যায়, আপনারাও দেখেন। তো এই তো আমি ফুলগুলো একটু রুমে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে এই ঝাড়টার মধ্যে রেখে দিব। পানিতে রাখলে ফুলটা না দুই একদিন ভালো থাকবে, বিশেষ করে মাধবীলতাটা ভালো থাকবে। আর হচ্ছে নয়নতারাটা হয়তো একদিন বা দুদিন ভালো থাকবে, এই আর কি। তো এখানে রেখে দিলাম, আসলে দেখতে ভীষণ ভালো লাগছে। তো কাঁচা ফুলের সৌন্দর্যটা না একদম অন্যরকম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।